5 ফিট বাই 7 ফিট।
প্রাইসটা কত আসবে?
বা এটা লাস্ট 10,000 টাকা রাখা যাবে। খাট আছে আঁচল খাট বর্তমান বাজারে।
আঁচল খাট।
হ্যাঁ, এটা এই জি, এটা নিচের ডিজাইনটা নিচে হচ্ছে গিয়ে পাল্লা, ঠিক আছে?
আচ্ছা, নিচের ডিজাইনটা
ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়ার মতো মনে করেন ফুল ভিক্টোরিয়া থাকে 5-5, এটা আছে 4-4 সব।
4-4।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখেন।
এই যে কাঠগুলো দেখেন, বিশেষ টি টেবিল
টেবিল পাবেন, এই টেবিলটা অনেক বড়, দেখছেন? 2 ইঞ্চি গাড়ি, 2 ওভার আছে, এটা পাক্কা দেয়ার আছে।
2 ইঞ্চি, এটা
40,000 টাকা রাখা যাবে, একেবারে 40,000 টাকা।
40,000 টাকা। বাইক করলাম।
আর একটা খাট আছে দেখেন, এটা সেম পাকার ডিজাইন করা, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে মডেল, প্লাস হচ্ছে কি আপনার ভিক্টোরিয়া কাটিং এর সামনে সামনে যে দেখেন নকশাগুলো আছে সুন্দর, একবারে পুরা টোটাল এইভাবে নকাট।
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি ভাই?
এটি আপনি আজীবন ব্যবহার করবেন।
1.5 ইঞ্চি নাকি?
গাড়িটা 1.5 ইঞ্চি আছে, কারণ আগের এটা হচ্ছে কি আপনি ওই যে মোগল বা সেমি ভিক্টোরিয়া বলে, হ্যাঁ 3-1-1।
আচ্ছা, সোফা সেট। আচ্ছা,
যারা অনেকে আছে যে আপনার একটা সোফার উপরে
অরিজিনাল সেগুন কাঠের থাকতেছে।
জি
দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি এবং নতুন বানাইতে গেলেও এরকম পাওয়া যাবে না।
পাওয়া যাবে,
আর এই যে পায়াটা দেখেন,
এটা সম্পূর্ণ সলিড। হ্যাঁ, 4-4 পায়া সম্পূর্ণ সলিড।
সলিড ভাই, ডিল মিশিং দিয়ে ছিদ্র করে।
কাঠের ফাইবার দেখে মানুষ বুঝতে পারে।
আচ্ছা, এই সামনের কাঠগুলো দেখেন, একদম সিম্পল নকশার মধ্যে,
সিম্পলের নকশার মধ্যে,
অনেক গামারি কাঠ, একদম সলিড।
হ্যাঁ, এবং বোর্ডটা হচ্ছে যে মোটা। আমরা আগের বোর্ডটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম রায়ান ফার্নিচার রায়ান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রায়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে কুরবানি ঈদ উপলক্ষে কিরকম ধরনের ডিসকাউন্ট দেবেন ভাই?
আজকে কোরবানি ঈদ উপলক্ষে অবশ্যই ভালো ভালো ফার্নিচার গুলো যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই এইগুলোর মধ্যে বাসা বাড়ি, রিকন্ডিশন আর শোরুম পুরাতন তো তিনটাই থাকতেছে,
হ্যাঁ, শোরুম পুরাতন প্লাস বাসা বাড়ির পুরাতন এভারেজে থাকতেছে।
মানে সব মিলায় থাকতেছে। আচ্ছা, তো ভাই আপনার শুরুতে আপনার শোরুমের ডিস্ট্রিক্ট একটু বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইব্রাহিমপুর ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, এবং এটা হচ্ছে কচুক্ষেত ক্যান্টনমেন্ট, যে কচুক্ষেত বাজারের ঠিক অপর পাশে রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের সাথে আমাদের এই তলা মার্কেটটি ভাই ভাই সুপার মার্কেট ফার্নিচার নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন আর কি দিয়ে শুরু করবেন?
আজকে আছে আপনার sofa, dining, wardrobe, dressing table, তারপর ওয়ালড্রোবের খাট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফা সেট দেখলাম, খুব সুন্দর একটি সোফা সেট।
এটা হচ্ছে কি আপনি ওই যে মোগল বা সেমি ভিক্টোরিয়া বলে, হ্যাঁ 3-1-1।
আচ্ছা,
যারা অনেকে আছে যে আপনার একটা সোফার উপর রিল্যাক্স করতে চায়, শুতে চায়, তাদের জন্য 3-1-1।
মানে এটার উপরে ঘুমানো যাবে রাতের বেলা।
হ্যাঁ, এটার মধ্যে আপনি ঘুমায়া রেস্ট নিতে পারবে, ড্রয়িং রুমে লাইট শুয়ে একটু টিভি দেখতে পারলো, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, মানুষ মানুষ সাথে বেইমানি করে, বাট কাঠ কখনো বেইমানি করবে না, কারণ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
অরিজিনাল সেগুন কাঠের থাকতেছে।
জি,
দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি এবং ফাইবারওয়ালা কাঠগুলো দেখেন, আর কত সুন্দরভাবে দেখেন এটাতে কাজ করা। অনেকগুলো তো আছে যে কাজ করা নয়, আর এটা দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে কাজ করা হয়েছে। ভাই এটা গাড়িটা কত ইঞ্চি?
এটা 2 ইঞ্চি গাড়ি।
2 ইঞ্চি গাড়ি।
জি, হাতা 4, পায়া 4 4।
আর হাতুলটা 4 4-এর উপরে থাকতেছে, 3 1 1 থাকতেছে, 5 সিটের।
জি, 3 1 1 5 সিটের সাথে 3টা টি টেবিল পাবেন।
আচ্ছা
এই যে সেন্টার টেবিলটা ওই যে বড় এটা, এবং এটার সাথে দুইটা সেম ছোট টেবিল পাবেন।
বড় এটা। আচ্ছা এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা আসলে আমরা দাম দোস্ত না করি, যেটা লাস্ট প্রাইস সেটাই বলে দিই।
আচ্ছা
এটা যদি নেয় ডিসকাউন্ট প্রাইস দিয়ে সর্বশেষ 37,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 37,000 টাকা, 3 1 1 5 সিটের থাকতেছে।
37,000 টাকা রাখা যাবে।
এবং এই যে বড় সেন্টার টেবিল থাকতেছে, ছোট দুইটা থাকতেছে, মোট তিনটি টেবিল থাকতেছে।
ছোট দুইটা, টোটাল 3টা টি টেবিল
আচ্ছা ভাই কেউ যদি এই টেবিলের উপরে গ্লাস করে নিতে চায় সেক্ষেত্রে?
অবশ্যই নিতে পারবে। কেউ যদি চায় যে গ্লাস নেবে বা নকশা চায়, সেক্ষেত্রে টাকা অ্যাড হবে, আলোচনা সাপেক্ষে করে দেওয়া সম্ভব।
আচ্ছা এটা কত পার্সেন্ট পলের মধ্যে থাকতেছে ভাই?
এটা ভাই আপনার 10-15% নর্মালি টুকটাক কল থাকবেই, 80% 85% সার একদম 100% আছে।
আচ্ছা মানে 80% শাড়ি ধরা যায়। আচ্ছা
আর এগুলো আপনার 20-30 বছরের কিছু হবে না, এগুলো লাইফ টাইম ইউজ করতে পারবে।
লাইফ টাইম। ভাই প্রাইসটা কত আসবে?
এটা আপনার 37,000 টাকা লাস্ট রাখা যাবে,
37,000 টাকা। আর টেবিল যদি নকশা প্লাস গ্লাস নেই সেটা আলাদাভাবে।
আলাদাভাবে আলোচনা সাপেক্ষে ওটা অ্যাড হবে।
আচ্ছা ভাই এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি
চেয়ার টাকা
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন কাঠের কোয়ালিটি এবং ফাইবার দেখেন, মানে এত সুন্দর কাঠের ফাইবারটা নতুন বানাইতে গেলেও এরকম পাওয়া যাবে না।
পাওয়া যাবে না,
আর এই যে পায়াটা দেখেন
এটা সম্পূর্ণ সলিড। হ্যাঁ, 4-4 পায়া সম্পূর্ণ সলিড অবশ্যই।
সলিড, ভাই ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেবে ভাই।
আর আমি তো অবশ্যই সবসময় বলি আমার ভিডিওতে, ভাই আমরা কি বলি অনেকে বিশ্বাস করে অনেকে করে না। তো আপনারা যারা নিতে চান কাইন্ডলি একটু একটা মিস্ত্রি এনে যাচাই করে তারপরে কিনবেন।
আচ্ছা যে মিস্ত্রি তাকে নিয়ে আসবেন, দালালকে না।
হ্যাঁ, দালালকে না, অবশ্যই জেনুইন মিস্ত্রি বা কেউ কাঠের ধারণ মানে ক্ষমতা রাখে, ধারণ ক্ষমতা যে কাঠটা কি কাঠ হতে পারে একটা যাচাই করে তারপরে কিনবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই এটা ডাইনিং টেবিলের সাইজটা কত থাকতেছে?
এটা হচ্ছে গিয়ে 5-3 সাইজ থাকতেছে, 10 মিলি গ্লাস,
5-3 সাইজ থাকতেছে, 10 mm গ্লাস থাকতেছে, Temper glass.
glass temper glass.
আচ্ছা এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটা যদি নেন ডিসকাউন্ট দিয়ে এটা সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 28,000 টাকা, 6 চেয়ারে।
6 চেয়ারে এবং 6টা স্টোভার আছে, 6টা স্টোভার আছে।
ভিউয়ার্স দেখেন 6টা স্টোভার,
জি
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, একদম প্রত্যেকটা চেয়ারে যে প্রিমিয়াম কোয়ালিটির কাঠগুলো ব্যবহার করছে, সামনে প্লাস পিছনেও সেম কাঠ ব্যবহার করেছে।
জি,
আর পায়াগুলো দেখেন
এই দেখেন আপনার পিস পায়াটাও ভাঁজ পায়া, সামনের পায়াটাও ভাঁজ পায়া, রাউন্ডের ভিতরে।
রাউন্ডের ভিতরে থাকতেছে। আচ্ছা এটার প্রাইসটা ফিক্সড কত রাখবেন ভাই?
এটা লাস্ট 28,000 টাকা রাখা যাবে।
লাস্ট 28,000 টাকা।
এবং সবকিছু কিন্তু ইনক্লুডেড বার্নিশ সহকারে, বার্নিশ সহকারে সম্পূর্ণ আপনি এই রেটের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা একবারে বানিশ সহকারে 28,000 টাকা হলে 6 চেয়ারের ডাইনিং টেবিলটি পাচ্ছেন। আচ্ছা ভাই এটা কি ভাই?
এটা বার্মাটিকের, জি
বার্মাটিক। ভিউয়ার্স দেখেন, এই যে বার্মাটিকটা দেখেন, অনেক সময় তো ভাই আপনারা দু একটি বার্মাটিক সেগুন কাঠের ফার্নিচার গুলো পেয়ে থাকেন।
যেরকম একটা পাইছি আনছি, হুটহাট করে পাওয়া যায় আর কি।
আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের যে কোয়ালিটি।
এই পাশ থেকেও একটা আপনি দেখতে পারবেন কাঠের কোয়ালিটি। আসলে কাঠ কখনো বেমেনি করে না, কাঠের যে অংশ বিশেষ এগুলো দেখলেও মানুষ এখন অনলাইনের যুগ, মানুষ এখন কাঠ চিনতে পারে, কোনটা ভালো কোনটা ভালো, কাঠের ফাইবার দেখে মানুষ বুঝতে পারে।
আচ্ছা, এই সামনের কাঠগুলো দেখেন একদম সিম্পল নকশার মধ্যে
সিম্পল নকশার মধ্যে আজীবন ব্যবহার করবে আজীবনই।
অনেক সুন্দর একটি। আচ্ছা ভাই, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে ভাই গামারি কাঠ ইউজ করা হয়েছে। হ্যাঁ, এবং বোর্ডটা হচ্ছে যে মোটা, আমরা আগের বোর্ডটা পাল্টে মোটা করে দিচ্ছি, দুই সুতা মোটা।
গামারি কাঠ, একদম সলিড। আচ্ছা, দুই সুতা যেটা বলা হয়। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই লাস্ট 22,000 টাকা রাখা যাবে।
লাস্ট 22,000।
জি,
ভিউয়ার্স এই দেখেন কত সুন্দর পায়াটা ব্যবহার করছে দেখেন,
এটা আপনার 5 ফিট বাই 4.5 ফিট উচ্চতা, হাই বডি।
5 ফিট বাই 4.5 ফিট উচ্চতা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বেসমেন্টে দেখেন কাঠটা ব্যবহার করছে, নকশাওয়ালা কাঠ ব্যবহার করা হয়েছে কত সুন্দরভাবে। আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতে চাচ্ছেন?
এটা 22,000 টাকা লাস্ট প্রাইস।
একবার ফিক্সড কমপ্লিট করে দিবেন।
এটা একবারে ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছি আমরা,
হ্যাঁ, তারপর অনেকে কম দামের মধ্যে একটু খাট চায়, যেরকম আমার কাছে সিম্পলের মধ্যে একটা আছে 5 ফিট বাই 7 ফিট।
মানে যাদের বাজেট কম।
যাদের বাজেট কম, কমের মধ্যে একটু বেটার চাচ্ছে তাদের জন্য। এটা কিন্তু বেসিক্যালি আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠের।
হ্যাঁ, বাট অনেকে আছে যে সেগুন ভাবে।
ভাই এটা দেখতে তো অবিকল সেগুন লাগতেছে ভাই।
হ্যাঁ, সেগুন লাগলেও তো ভাই আমি সেগুন বলতে পারবো না, এটা মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা, আকাশমণি কাঠের।
এটা হচ্ছে কি আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট না 5 ফিট বাই 7 ফিট?
না, এটা 5 ফিট বাই 7 ফিট।
প্রাইসটা কত আসবে?
বা এটা লাস্ট 10,000 টাকা রাখা যাবে, একবার ফিট 10,000 টাকা রাখা যাবে।
একবার ফিক্সড। আচ্ছা, পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি গর্জিয়াসের ভিতরে।
ড্রেসিং টেবিল, জি দেখেন এটা পুরাতন ড্রেসিং টেবিল, 100% চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
নিচে একটি ড্রয়ার আছে, এখানে পুষ্পাল্লা গ্লাস হবে এবং এটা ওপেন থাকবে, জাস্ট আপনি চুড়িগুলো রাখবেন, দেখতে লুকটা সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
পুষ্পালা গ্লাস। আচ্ছা, লুকটা সুন্দর লাগবে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল, একবার লং গ্লাসের যেটা বলা হয়।
হ্যাঁ, লং, এটা পা পর্যন্ত দেখতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটা নিলে 12,000 টাকা রাখা যাবে।
ভাই কুরবানি ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট করেন ভাই, লাস্ট 10
ভাই লাস্ট 10,000 টাকা যান, কিছু না 2,000 টাকায় মাইনাস করে দিলাম, 10,000 টাকা।
একবারে কমপ্লিট করে দিবেন।
একবার আকাশমণি কাঠের দামে এখন সেগুন কাঠ পাচ্ছেন, সমস্যা নেই।
আচ্ছা, এর পাশে IT খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ, এই একটি খাট আছে আঁচল খাট, বর্তমান বাজারে।
আঁচল খাট।
হ্যাঁ, এটা এই খাটগুলো এখন অনেক সেল হয়, তো আলহামদুলিল্লাহ এটা কুলাতে পারি না। যাই হোক, এটা আঁচল খাট, 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে, তারপর এটা হাতে নকশা করা সম্পূর্ণ।
আচ্ছা, হাতে নকশা থাকতেছে
হ্যাঁ, এবং পিছনে নিচ পর্যন্ত কাঠ, সম্পূর্ণ কাঠের, কোনো বোর্ডের ছোঁয়া নেই।
ভাই। সেগুন ব্যবহার করছেন না আকাশমণি?
ভাই 100% সেগুন কাঠ।
পিছনেও সেগুন।
আর পিছনে সেগুন কাঠ না, পিছনে আপনার গামারি দেওয়া হয় অথবা আকাশমণি কাঠ দেওয়া হয়।
আচ্ছা, কিং সাইজের তো 2.5 ইঞ্চি সলিড।
হ্যাঁ, অবশ্যই কিং সাইজের সেমি বক্স, হ্যাঁ, পুরোটা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটা যদি নেন ডিসকাউন্ট প্রাইসে লাস্ট 28,000 টাকা পড়বে।
28,000,
30,000 টাকা আমার সর্বোচ্চ অ্যাভারেজ প্রাইস, আমি 2,000 টাকা ডিসকাউন্টে লাস্ট 28,000 টাকা পড়বে।
28,000 টাকা। আচ্ছা ভাই, এই পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর
জি, ওয়াল শোকেসটি দেখেন, চার পাল্লা, এর ভিতরে সেলফগুলো কিন্তু সলিড সম্পূর্ণ।
সলিড থাকছে।
হ্যাঁ, পুরো সলিড আপনার।
সেগুন কাঠ নাকি ভাইয়া?
না, ভিতরে সেগুন না, ভিতরে গামারি কাঠ।
গামারি থাকছে, অরিজিনাল চিটাঙ্গা গামারি যেটা সেটাই। বাসাবাড়ি পুরাতন তো।
বাসাবাড়ির পুরাতন। জি, এটা নিচের ডিজাইনটা নিচে হচ্ছে গিয়ে পাল্লা, ঠিক আছে, সবগুলো পাল্লা।
আচ্ছা, নিচের ডিজাইনটা তিনোটাই পাল্লা।
হ্যাঁ, জায়গা অল্প তো এই জন্য সব দেখানো যাচ্ছে না।
আচ্ছা, গ্লাস করা হয়েছে।
গ্লাস করা, তারপর যদি কেউ পছন্দ করে থাকে আমি ছবির মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখাই দিব, দেখে তারপর পছন্দ হলে কিনবেন, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে
আর এটা যদি নেন 25,000 টাকা পড়বে, ফাইনালি 25,000 টাকা পড়বে, ফুল কালার কমপ্লিট করে।
ফাইনালি? কালার কমপ্লিট করবে। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই,
জি দেখেন, এটা ভিক্টোরিয়া সোফা সেট।
মোগল নাকি ভাইয়া এটা?
না, এটা মুঘল না, মুঘলের থেকে আপডেট, মানে যে ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়ার মতো মনে করেন ফুল ভিক্টোরিয়া থাকে 5-5, এটা আছে 4-4 সব।
4-4।
হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখেন,
এই যে কাঠগুলো দেখেন, বিশেষ করে আপনারা আসার আগে মিস্ত্রি একটা নিয়ে আসবেন কাঠ যাচাই করার জন্য।
কাঠ যাচাই করে তারপরে কিনবেন,
সেগুন কাঠ না হলে নেওয়ার দরকার নাই,
নেওয়ার দরকার নেই। বা প্রমাণিত হলে এই সোফা সেটটা তাকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিব, লস গেলে আমার যাবে।
আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
পায়া আবার 4-4 পায়া, 4-4 পায়া, 4-4 হাতা।
4-4 থাকতেছে,
এবং এটা আপনি দেখেন, এই যে লং, পুরো ফুল ভিক্টোরিয়ার মতো শেপ করা, এর দোনো পাশে কিন্তু নকশা করা।
দোনো পাশে নকশা করা।
হ্যাঁ, এই যে আপনার হাতার দোনো পাশে নকশা করা আছে, ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে কি আপনি এই যে একটা টি টেবিল পাবেন, টি টেবিলটা অনেক বড়, দেখছেন টি টেবিলটা?
টি টেবিল 3 ফিট নাকি ভাইয়া?
হ্যাঁ, 3.5 ফিট, 3.5 ফিট।
3.5 ফিট। এই যে নকশাগুলো দেখেন,
এবং এটার উপরে নকশা আছে, এর উপরে আপনি গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে, 10 mm গ্লাস হবে।
10 mm গ্লাস হবে। আচ্ছা, এটার গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 2 ইঞ্চি গাড়ি, 2 ওভার আছে, এটা পাক্কা দেয়ার আছে।
2 ইঞ্চি। এটা 1.5 ইঞ্চি।
জি জি
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই, এটা তো 45,000 টাকা সবসময় রেগুলার প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আমি হাতে কিছুই রাখবো না, একদম বরাবর লাস্ট 40,000 টাকা রাখা যাবে, একেবারে 40,000 টাকা।
40,000 টাকা। ভাই, কুরবানি ঈদের অফার দিলেন নাকি?
এটা কোরবানিদের অফার হিসাব নেন আর যেটাই নেন লাস্ট 40,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা
হ্যাঁ, এগুলো বাড়াতে গেলে পাই 65, বাড়াতে গেলে 65, 25,000 টাকা কমে পাইতেছেন, অরিজিনাল সেগুন কাঠ গ্যারান্টি পাবেন,
বানাইতে গেলে। আচ্ছা, গ্যারান্টি পাবে। এর শোরুম পুরাতন না বাসাবাড়ি?
শোরুম পুরাতন। সাথে আরো দুটা সাইড টেবিল পাবেন।
শোরুম পুরাতন। আরো দুইটা টেবিল থাকতেছে। ভিউয়ার্স, অনেকেই আছে যে আপনার বড় একটি সেন্টার টেবিল দেয়, তো ছোট দুইটা দেয় না, আর উনি একবারে ছোট দুইটা দিচ্ছে, প্লাস এই বড় টেবিলটি দিচ্ছে, গ্লাস দিচ্ছে। 40,000 টাকা 5 সিটের।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা, 2 2 1, সাথে টি টেবিল।
আচ্ছা, আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
আর একটা খাট আছে দেখেন, এটা সেম পাখার ডিজাইন করা, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো মেশিনের নকশা নেই।
আচ্ছা, সম্পূর্ণ হাতে নকশা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। এই কাঠগুলো দেখেন,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, অনেক দেশে নকশা কাটার পরে কিন্তু পল থাকলে বোঝা যায়, নকশা কাটার পরে দেখেন ফাইবার গুলো, হ্যাঁ 1 ইঞ্চি ডাবান হয়েছে, প্লাস দেখেন ফাইবার গুলো দেখেন, শাড়ি কাঠ না হলে ফাইবার গুলো আসে না।
আর খোদাই করছে দেখেন, পুরো 1 ইঞ্চি খোদাই করা হয়েছে, একবারে র অবস্থায় বোঝা যায়। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
বা এটাও তো আমার রেগুলার প্রাইস আপনার 32,000 টাকা। এটা যদি নেন আপনার একটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট এটা 28,000 টাকা রাখতে হবে, 28,000 টাকা মাত্র।
28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
বাড়াতে গেলে ভাই 45-50 লাগবে।
আচ্ছা, এই বিছানায় এগুলো কি ব্যবহার করতেছেন নাকি?
হ্যাঁ, বিছানায় যেগুলো, এই যে হাইসা এগুলো, এই যে 1.5 ইঞ্চি পাকা, 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি থাকতেছে, ঠিক আছে।
মেহগনি 1.5 ইঞ্চি থাকছে। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
পিছনে আরেকটি আছে আপনার, এটা হচ্ছে বাসাবাড়ির পুরাতন খাটটি।
বাসা বাড়ির পুরাতন,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো দরকার।
আরেকটা মনে লাগবে, এর বাসা বাড়ির পুরাতন ডিপের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাসাবাড়ির পুরাতন। হ্যাঁ, এটা ডিপ, উপরে এক মনে করেন মাঝখানে ডিপ কাঠ আর কি, ডিপ কাঠ বলে।
আচ্ছা, ডিপ কাঠ যেটা বলা হয়, লেটারের সেম টু সেম
এটা অরিজিনাল সেগুন কাঠ, জি। হ্যাঁ, সেম না, লেগ সাইডটা আপনার সিম্পলের মধ্যে একটা নকশা আছে হালকা।
স্কোয়ারের ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
বা এটা যদি নেন ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ 20,000 টাকা রাখা যাবে, 20,000 টাকা।
20,000 টাকা সর্বশেষ,
এগুলো বার্নিশ করলে ভাই রাজকীয় দেখাবে, পরে ঠিকই রাজকীয় দেখাবে।
রাজকীয় দেখাবে। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই।
সোফা সেট দেখেন,
ওরে ভাই, সে একটা চিংড়ি মডেল নাকি ভাইয়া?
না এটা চিংড়ি মডেল, প্লাস হচ্ছে কি আপনার ভিক্টোরিয়া কাটিং এর সামনে সামনে যে দেখেন নকশাগুলো আছে সুন্দর, একবারে পুরা টোটাল এইভাবে নকশা দেওয়া আছে। এটা যদি বলি যে ভাই বার্মাটিক সেগুন, অবিশ্বাসের কিছু নাই, কিন্তু চিটাগং সেগুন অনেক শাড়ি কাঠ এবং অনেক অনেক ভালো কাঠ।
আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
এটি আপনি আজীবন ব্যবহার করবেন।
1.5 ইঞ্চি নাকি?
গাড়িটা 1.5 ইঞ্চি আছে, কারণ আগের মাল তো এগুলো ভাই ফিটনেস কম হয়েছে, কিন্তু কাঠ দিছে 100-100।
আচ্ছা ভাই, কত বছর আগে হতে পারে?
এগুলো আনুমানিক আজ থেকে 18 থেকে 20 বছরের আগে।
20 বছর আগে, মানে 2000 সাল, 2000 3000 সালে।
এই যে একটা টি টেবিল পাবেন, টি টেবিলটা তো ফুল নকশা হবে, এর উপরে আবার 10 মিলি গ্লাসও পাবে, গ্লাস পাবে।
ফুল নকশা, 10 mm গ্লাস হবে, 311।
311।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
বা এটা ডিসকাউন্ট দিয়ে এটা সর্বশেষ, আর রেগুলার প্রাইস আছে 35, এটা লাস্ট 32,000 টাকা রাখা যাবে, 32,000 টাকা রাখা যাবে।
লাস্ট 32,000 টাকা। কাঠগুলো দেখেন এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
এই দেখেন একটা ডাইনিং সেট আছে, আপনি দেখেন এটা 6 চেয়ারের ডাইনিং সেট, ঠিক আছে? হ্যাঁ, 6 চেয়ার, কাঠের ফাইবার গুলো দেখছেন।
6 চেয়ারের।
এটি আসলে আমি যদি, হ্যাঁ এটা বাসা বাড়ির পুরাতন, হ্যাঁ বাসা বাড়ির পুরাতন, এটা আমরা কাজ কাম করে দিব, আর কিছু হবে না, যা হওয়ার হয়ে গেছে, আর কিছু হওয়ার নেই।
ভাই, এটা বাসাবাড়ি পুরাতন নাকি? এই দেখেন, তার প্রমাণটা দেখছেন ভিউয়ার্স, এই যে বাসাবাড়ি পুরাতন। এই যে চেয়ারগুলো, চেয়ারের কাঠগুলো দেখেন, একদম কাঠের যে র অবস্থায় ফাইবার গুলো।
এই যে চেয়ার গুলো দেখেন
ভাই, এটা কালার করলে মানে কাজ করলে তো আরো সুন্দরভাবে ফাইবারটা বেরোবে।
আরো সুন্দর গর্জিয়াস হবে। আপনার পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া কাটিং এর পায়া এবং চারোপাশে এরকম নকশা দেওয়া আছে। হ্যাঁ, অল সাইডে এরকম নকশা করা আছে।
নকশা ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, এবং প্লাস হচ্ছে কি আপনার সম্পূর্ণ জায়গায় কিন্তু খিল জয়েন দেওয়া, দেখছেন এই যে খিল জয়েন দেওয়া।
খিলের জয়েন। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা হবে আপনার রেগুলার প্রাইস 30,000, এটা যদি নেন লাস্ট 27,000 টাকা রাখা যাবে, 27,000 টাকা রাখা যাবে।
লাস্ট 27,000। ডিম Dining table.
হ্যাঁ, ডিম ডাইনিং টেবিল এবং এরকম গোল্ড টপের ডাইনিং টেবিল আমার কাছে আরো আছে, কেউ যদি চাই আমি ছবির মাধ্যমে দেখাতে পারবো।
আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ বাসাবাড়ির পুরাতন ফার্নিচার বিক্রি করতে চান তাহলে রায়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, নাম্বার
স্ক্রিনে দেওয়া নম্বরে, যেখানে হোক, 64 জেলার মধ্যে থেকে যেখানে হোক সেখান থেকে উনি নিয়ে আসবে।
অবশ্যই সেগুন কাঠের হতে হবে, সেগুন কাঠের হতে হবে।
সেগুন কাঠের হতে হবে। আচ্ছা,
আমাদের জায়গা অল্পর কারণে আমরা বেশি দেখাতে পারি না। উপরে ওয়ার্ডরোব আছে, চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখেন।
ওয়ার্ড্রোব, সেগুন কাঠের ওয়ার্ড্রোব দেখেন।
হ্যাঁ, এটা 5 ফিট বাই 4 ফিট উচ্চতা, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিয়ে লাস্ট 16,000 টাকা রাখা যাবে, 16,000 টাকা এবং আজীবন গ্যারান্টি পাবে, আজীবন গ্যারান্টি।
লাস্ট 16,000 টাকা, আজীবন গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, কচুক্ষেত বাজারের ঠিক অপর পাশে, রূপায়ণ টাওয়ারের পাশে আমাদের ভাই ভাই ফার্নিচার মার্কেট।
হ্যাঁ,
এবং জায়গা অল্পতার কারণে অনেক ফার্নিচার দেখাতে পাই না, গোডাউনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা নিতে চান, যারা ফার্নিচার লাভার, অবশ্যই সেগুন কাঠের ফার্নিচার লাভার, যারা টেকসই ফার্নিচার চাচ্ছেন, তারা যদি নিতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের গোডাউনে অনেক আইটেম আছে, আমরা ইনশাল্লাহ আপনাকে দেখায় আপনাকে দিতে পারবো। এবং অবশ্যই যদি কাঠ নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে, ভিডিওর মাধ্যমে আছে একটা লোককে দেখায় আপনি কিনতে পারেন, অথবা আপনি নিজস্ব এসে একটা মিস্ত্রি এনে যাচাই করে কিনতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।